ফুরফুরা হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থীকে।
জানাই। আজকে ফুরফুরা হাই মাদ্রাসার
ফুরফুরা হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থীকে।
কোনো দুর্ঘটনাবশত তার একটি পা দুর্ঘটনায় সেটা হারিয়ে যায়।
খুব ভালো উদ্যোগ। সংগঠনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্পাদক মহাশয়ের মধ্য দিয়ে যোগাযোগ করা হয়েছিল। ভীষণই ভালো একটা উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
প্রতিবন্ধী মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রীকে ট্রাইসাইকেল তুলে দেওয়া ঠিক মাধ্যমিক পরীক্ষার প্রাককালে।
এই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ওনার যে শরীরে অসুস্থ হিসাবে প্রতিবন্ধী, তার সেই আমার এই ছাত্রীকে আজকে আমরা একটা সাইকেল তুলে দেওয়া হচ্ছে। তার কিছু উল্লেখ আমাদের মাদ্রাসা থেকে কিছু টাকাও দেওয়া হচ্ছে ওনাকে।
একটু অনেক কিছু অসুবিধা, সেও হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। এখন কোনো রকমে ওই যে সহযোগিতা করে সব দিয়ে এখন আমাদের সংসার চলছে, তার জন্য সকলকে আমার ধন্যবাদ।
আমি সকলকে আমাদের আসসুন্নাহ হিলফুল ফুজুলের সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই।
খুশি খাতুন, আমার ফুরফুরা হাই মাদ্রাসা।
কিভাবে
ন বছর আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল ডাম্পার লরিতে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকা ফুরফুরা হাই মাদ্রাসায় আছি।
পরীক্ষার্থী এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এই হাই মাদ্রাসায়।
এই হাই
তার বাড়ি হচ্ছে সন্তোষপুর ওমরপুরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল,
পা নষ্ট হয়ে যায়, সেই কারণে এই স্কুলেই পরীক্ষা দিচ্ছে। আজকে আসসুন্নাহ হিলফুল ফুজুলের যে উদ্যোক্তা, যে ওই সংস্থা থেকে
পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাকে আজকে একটা ট্রাইসাইকেল দেওয়া হলো।
এখানে উপস্থিত আছেন নবাবপুর হাই মাদ্রাসার ফাসিউর রহমান সিদ্দিকী ও হালফুনা উজিনের হালফুন্না ফিজুলের যে সেক্রেটারি, সভাপতি, স্কুলের মানে যে সেক্রেটারি বা স্কুলের হেডমাস্টার, সকলে মিলে আজকে ওনার হাতে একটা ট্রাইসাইকেল ও একটা যে মনিদা আছে একটা ক্যাচার বা তার সাথে সাথে উনি যে আসা যাওয়া করে তারও খরচা আজকে স্কুলের হেডমাস্টার ওনার হাতে তুলে দিলেন। কী বললেন স্কুলের হেডমাস্টার বললেন বা এখানকার অভিভাবক কী বলবে সেটা আপনাদের শোনাবো বা দেখো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন।
আমি বলছি একটু একটা অনুষ্ঠানে আছে।
দশ নম্বরে চলে।
কি কারণে টাইসাইকেল দেওয়া হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে আসছি। অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে সকলকে সালাম ও মুবারকবাদ জানাই। আজকে ফুরফুরা হাই মাদ্রাসার একজন
ফুরফুরা হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থীকে।
দুর্ঘটনাবশত তার একটি পা দুর্ঘটনায় সেটা হারিয়ে যায়, যার কারণে সে হাতের স্ট্যান্ড দিয়ে স্কুলে আসা বলুন, তার কাজ কাম সেগুলো সে করতো। তো হাতে স্ট্যান্ড দিয়ে চলাফেরা এটা অনেকটাই কষ্টকর বিষয়। যার
ফুরফুরা হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থীকে।
পীরজাদা আব্দুল লতিফ সিদ্দিকী আমার আব্বাজান, তিনি আমাদেরকে জানান আমাদের সংগঠনে। তো সেই হিসাবে আমি সংগঠনের প্রেসিডেন্ট পীরজাদা শাহিম সিদ্দিকী সেই বিষয়টা নিয়ে আমাদের সংগঠনে আলোচনা করি এবং আমাদের সংগঠনের বিভিন্ন সদস্য ভাইরা এই বিষয়টা নিয়ে আলোচনা করে আজকে এই বোনটাকে আমরা একটি সাইকেলের ব্যবস্থা করেছি, যাতে তার পড়াশোনার দিক থেকে সুবিধা হয় এবং চলাফেরাতে যাতে সে হাতে স্ট্যান্ডটা না ব্যবহার করে গাড়িটা ব্যবহার করে সেদিকে লক্ষ্য রেখে তাকে সহযোগিতা করা হয়েছে। এবং আমাদের আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠন মানুষের পাশে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এবং এরকম বিভিন্ন কাজে কামে আমরা থাকবো এবং আপনাদের কাছে এটা আশা করবো আপনারা সকলে আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠনের পাশে থাকবেন, অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের কাছে এটা আমি একান্তভাবে কামনা করছি।
আপনার নাম এই এখন
আমার নাম পীরজাদা শাহিম সিদ্দিকী, আমি ফুরফুরা শরীফ থেকে আসছি।
এই আসন্ন সংস্থা।
আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠনের আমি প্রেসিডেন্ট এবং এর অফিস হচ্ছে ফুরফুরা কাজীপাড়া জিও টাওয়ারের কাছে।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ, চুপ। তারপর কি ঠিক আছে। আপনার নাম কি, কোথায় বাড়ি?
খুশি খাতুন, আমার বাড়ি অমরপুর মোড়,
আচ্ছা, এখন এই মুহূর্তে কোন স্কুলে পড়াশোনা হয়?
ফুরফুরা হাই মাদ্রাসা।
আপনার পায়ের অবস্থাটা কবে থেকে কি হয়েছে, কিভাবে হলো?
ন বছর আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল ডাম্পার লরিতে, Dumper lorry,
কিসে? আচ্ছা, কোথায় হয়েছিল ওটা?
অমরপুর মোড়ে।
কোথায় যাচ্ছিলেন সে সময়, হেঁটে না সাইকেলে ছিল?
আমি না সাইকেলে ছিলাম, ফুপুর বাড়ি যাচ্ছিলাম
আচ্ছা, তারপর
তখন তখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর মেডিকেলে ভর্তি করা হয়েছিল। তারপর আমার পা উনিশ দিন পর কেটে বাদ দেওয়া হয়েছিল, কেন কি ইনফেকশান হয়ে গেছিলো।
এই স্কুলে যে পড়া হয়, স্কুলের নাম?
স্কুলের নাম ফুরফুরা হাই মাদ্রাসা।
এখন কিসে পড়া হয়?
মাধ্যমিক দিচ্ছি এই বছর, টেনে পড়ি।
আজকে এই মুহূর্তে কেমন লাগছে?
ভালো লাগছে যে সব
এই যে সংস্থাকে কি বলবো, যে সংস্থা সাইকেলটা যে তুলে দিল?
সব অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালো লাগছে।
টাই সাইকেল দেওয়া হচ্ছে, কি বলবেন?
খুব ভালো উদ্যোগ। সংগঠনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্পাদক মহাশয়ের মধ্য দিয়ে যোগাযোগ করা হয়েছিল। ভীষণই ভালো একটা উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। ওর ডেটের একটা ব্যাপার আছে, পরীক্ষার মধ্যে ডেট বার করে এখানে এসে জিনিসটা নেওয়া, এটা যাতে সুবিধাজনক হয় তার জন্যই একটু ওয়েটিং। ওনাদের ঐকান্তিক প্রয়াসকে আমি কুর্নিশ জানাই। আগামীতে আরও বড় বড় উদ্যোগ যাতে ওনারা নিতে পারেন তার শুভকামনা রইল। আর ছাত্রীর জন্য ওনারা যা দিচ্ছেন তার সঙ্গে ওর পথ খরচা যেটা হচ্ছে সেটা আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওকে এবারে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছি, সেটা ওর হাতে তুলে দেবো একই সঙ্গে।
ধন্যবাদ। টাই সাইকেল তুলে
মহৎ মহতি উদ্যোগ, মানে ফুরফুরা আসসুন্নাহ হিলফুল ফুজুল এই সংগঠন একটা নবাগত সংগঠন, তাদের কাজের যে চিন্তাভাবনা, আমার ভাই সাইম সিদ্দিকী এবং তার যে টিম যে উদ্যোগ গ্রহণ করেছে আজকে একটা নতুন সংগঠনের, যে একটা প্রতিবন্ধী মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রীকে ট্রাইসাইকেল তুলে দেওয়া ঠিক মাধ্যমিক পরীক্ষার প্রাককালে, সেই জন্য আমি এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং এই সংগঠনের সাফল্য কামনা করছি। আর তার সঙ্গে আছে আমার বাল্যবন্ধু, দীর্ঘদিন ধরে উনি সমাজসেবার সঙ্গে যুক্ত, Mufti Gulam Habib, Furfura unique welfare trust, দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক অনেক কাজ সে করে চলেছে এবং আজকের এই উদ্যোগের সঙ্গেও সে যুক্ত হয়েছে শুনলাম। সে একটা ক্র্যাচও তার সংগঠনের পক্ষ থেকে তুলে দিবে দিচ্ছে। ইউনিক ওয়েলফেয়ার ট্রাস্ট ফুরফুরা ইতিমধ্যে সামাজিক পরিষেবার ক্ষেত্রে একটা বিশেষ নাম ফুরফুরার ভূমিতে। সেই সঙ্গে আসসুন্নাহ হিলফুল ফুজুল এই সংগঠনটিও একসময় ফুরফুরার ভূমিতে তথা বাংলার বুকে একটা সমাজসেবার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করবে। মহান রব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা আমি করছি।
নাম দিয়েছেন,
মোহাম্মদ ফাসিউর রহমান সিদ্দিকী, প্রধান শিক্ষক, শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
এই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ওনার যে শরীরে অসুস্থ হিসাবে প্রতিবন্ধী, তার সেই আমার এই ছাত্রীকে আজকে আমরা একটা সাইকেল তুলে দেওয়া হচ্ছে, তার সাথে একটা এটাও তুলে দেওয়া হয়েছে। তার কিছু উল্লেখ আমাদের মাদ্রাসা থেকে কিছু টাকাও দেওয়া হচ্ছে নাকি। তাই আমি চাইবো এরকম মাধ্যমিক আমরা আগেও দেখেছি, অনেকে দুটো হাত নেই পা দিয়ে লিখে মাধ্যমিক দিয়েছে। আমি চাইবো আরও যেন আগ্রহ হয় তার এতে, সে যেন মাধ্যমিক দিতে গিয়ে যেন কোনো রকম না যেন অসুবিধা না হয়ে যায়, তার পরীক্ষাটা যেন সুষ্ঠুভাবে হয়, সরকার যেন আগামী দিনে তাকে একটা চাকরির ব্যবস্থাও যেন করে দেয়, এইটাই আমার কাছে বড় আশা আছে।
আপনার নাম
আমার নাম হচ্ছে পীরজাদা আব্দুল লতিফ সিদ্দিকী।
স্কুলের
আমি এই ফুরফুরা হাই মাদ্রাসার সেক্রেটারি স্যার। হ্যাঁ, দু হাজার।
এই যে স্কুলে আজ এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থী, মাধ্যমিক শিক্ষার্থী, ওনাকে আজকে স্কুলের বা এই আস সুন্নাহ হিলফুল ফুজুলের পক্ষ থেকে আজকে একটা ট্রাই সাইকেল দিল, কি বলবেন?
আমার মেয়ে খুশি খাতুন, উনি আট বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে স্কুল আসার অসুবিধা হচ্ছে বলে আমার স্যারেরা একটু একটা যোগাযোগ করে এরকম সব দিয়েছে। আমাদের গ্রাম সন্তোষপুর।
ওনার আব্বা কি করেন এখন?
আমার আব্বা এখন কি কোনো রকম রাজমিস্ত্রি জোগাড় দিত, সেও হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ওনার মানে বাপ বেটি দুজনেই ছিল।
দুজনই একসঙ্গে ছিল, তারও একটু অনেক কিছু অসুবিধা, সেও হ্যান্ডিক্যাপ হয়ে গেছে।
আচ্ছা
এখন কোনো রকমে ওই যে সহযোগিতা করে সব দিয়ে এখন আমাদের সংসার চলছে, তার জন্য সকলকে আমার ধন্যবাদ।
ঠিক আছে।
শুনলাম প্রতিবন্ধীদের একটা গাড়ি দেওয়া হবে। Don't mind, ইনি তো খুব অসুস্থ, এই অবস্থায় এনাকে একটা গাড়ি তুলে দেওয়া হবে, খুব ভালো জিনিস। এনাদের এই উদ্যোগকে আরও সফল এবং সফলতা লাভ করুক এই আশা ও কামনা করি। সেই সঙ্গে আমি এনাদেরকে বললাম যে আমার ট্রাস্টের পক্ষ থেকে একটা ক্র্যাশ তুলে দেবো, তো ওনারা রাজি হলেন। খুব ভালো, সংঘবদ্ধভাবে যদি কাজ করি আমরা, মানুষ যেভাবে সফলতা পাবে সেগুলো আমাদের দেওয়া কর্তব্য। তো এইভাবে এই এই যে সংগঠন যেভাবে এনার জন্য একটা গাড়ির ব্যবস্থা করেছেন, এর জন্য আমার হৃদয়ের শুভেচ্ছা ভালোবাসা জানাই। মুফতি গোলাম হাবিব, ফুরফুরা ইউনিক ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্টি।
ট্রাই সাইকেল তুলে গেল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সর্বোপরি আমি সকলকে আমাদের আসসুন্নাহ হিলফুল ফুজুলের সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী মুফতি গোলাম হাবিব সাহেব এবং আরও আছেন নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সাহেব। সর্বপ্রথম একটা কথা বলবো যে আসসুন্নাহ হিলফুল ফুজুল সংগঠনে কাজ করার মতো একটা যে সুযোগ পেয়েছি তার পুরো কর্তৃত্ব আজকে পীরজাদা সাইম সিদ্দিকী সাহেব, যিনি আমাদেরকে এখানে সুযোগ করে দিয়েছেন। আর এই মাদ্রাসার যে বোনটি আমাদের প্রতিবন্ধী আছেন, ওনার ব্যাপারে যখন শুনলাম আমরা তড়িঘড়ি চিন্তাভাবনা করলাম এবং খুব দ্রুতভাবে আমরা চেষ্টা করে আজকে একটা টাই সাইকেলের ব্যবস্থা করেছি। আর এই আসসুন্নাহ হিলফুল ফুজুল আগামীতে ইনশাআল্লাহ সমাজের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে। আপনাদের সকলের সহযোগিতা, সকলের একান্ত চেষ্টা আমাদের সঙ্গে থাকবে, এই আশা এই আকাঙ্ক্ষা আমরা আপনাদের কাছে রাখবো।
আপনি এই সংগঠনের কি?
আমি এই সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
আপনার নাম?